আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা বারোটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে অবশ্যই স্নাতক বা ডিগ্রিধারী বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা কীভাবে আবেদন করলে আপনারা চূড়ান্তভাবে পরীক্ষার ডাক পাবেন, এ টু জেড সব কিছু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। নং পদে আছে নির্বাহী কর্মকর্তা, পদের সংখ্যা আছে ছাব্বিশটি। অবশ্যই আপনাদেরকে ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দুই নং পদে আছে হিসাব রক্ষক কর্মকর্তা, গ্রেড হচ্ছে নবম। এখানে বয়স ধরা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, আর শূন্য পদের সংখ্যা আছে একত্রিশটি। আর এখানে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং স্নাতক বা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তিন নং পদে আছে সহকারী প্রকৌশল সিভিল, পদের সংখ্যা আছে চৌরাশিটি। এখানেও আপনারা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। চার নং পদে আছে মেডিকেল অফিসার, পদের সংখ্যা আছে পদের সংখ্যা আছে একশো সাতাত্তরটি। অবশ্যই আপনাদেরকে এমবিবিএস পাস অথবা প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নং পদে আছে শহর পরিকল্পনাবিদ, পদের সংখ্যা আছে একশো আটষট্টিটি। বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং এবং রিজনাল প্ল্যানিং এর ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ছয় নং পদে আছে সমাজ উন্নয়ন কর্মকর্তা, সাতান্নটি। অবশ্যই আপনাদেরকে এখানেও ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সাত নং পদে আছে উপসহকারী প্রকৌশল সিভিল, পদের সংখ্যা আছে সাতাত্তরটি। প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আট নং পদে আছে উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ, এখানেও আপনাদেরকে ডিপ্লোমা পাস থাকতে হবে, পদের সংখ্যা আছে একশো বাইশটি। নয় নং পদে আছে উপসহকারী প্রকৌশল যান্ত্রিক, পদ একাশিটি, এখানে আপনাদেরকে ডিপ্লোমা পাস থাকতে হবে। দশ নং পদে আছে পৌরনির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, পদের সংখ্যা আছে বিশটি, আর এখানেও আপনাদেরকে অবশ্যই স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। এগারো নং পোস্টে আছে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, পদের সংখ্যা আছে পঁয়তাল্লিশটি, এখানেও আপনারা ডিগ্রি বা স্নাতক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বারো নং পদে আছে প্রশাসনিক কর্মকর্তা খ, পদের সংখ্যা আছে নয়টি, এখানেও আপনারা ডিগ্রি বা স্নাতক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ হচ্ছে পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আর এখানে আপনারা আবেদনটা করবেন, অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদনটা করতে হবে। বিশ তারিখ এগারো মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে পনেরো তারিখ বারো মার্চ দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে হবে। এখানে আমি আবারও বলতেছি, যারা আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে নভেম্বরের বিশ তারিখে আবেদন করতে হবে এবং আবেদনটা শেষ হবে পনেরোই ডিসেম্বর বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদনটা শেষ হবে। তাই আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। আর আপনারা যারা আবেদন করতে পারেন না, অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেখতে পারতেছেন, চাইলে আপনারা আমার থেকে আবেদনটা করে নিতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।